গোমস্তাপুরে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিএনপির ইফতার মাহফিল। তথ্য ভিডিও চিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তুহিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিএনপির পার্বতীপুর ইউনিয়ন শাখার আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার 16ই মার্চ বিকেলে পার্বতীপুর সোনাবর আদর্শ কলেজ মাঠে আয়োজিত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন বিএনপি নেতা ইয়াসিন সর্দার। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আলহাজ আমিনুল ইসলাম। বক্তব্য রাখেন বাঙ্গাবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও বিএনপি নেতা শহীদুল ইসলাম, আলীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কাশেম মোহাম্মদ মাসুম, চাঁপাইনবাবগঞ্জ যুবদলের সাবেক নেতা তাবিথ আউয়াল, রসুলপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সাজ্জাদ টিটু, নাচোল বিএনপি নেতা দুরুল হুদা, কায়সার কামাল প্রমুখ। আলোচনা শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দেশ ও জাতির কল্যাণে মঙ্গল কামনায় দোয়া করা হয়।